কাঠ কাঠপেরালি পেয়ারা তুমি খাও গুড় খাও দুধ ভাত খাও বাতাবিনেবু লাও বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও ডাইনি তুমি হুতকা পেটুক খাও একা পাও জেটুক চেটুক বাতাবিনেবু সকলগুলো একলা খেয়ে ডুবিয়ে নুলো। তবে যে ভারী লেজ উচিয়ে পাটুস চাও ছোঁচা তুমি তোমার সঙ্গে আরই আমার যাও দেখনি তবে মারব ডাকে ডাকবো দেবে ঢিল পেয়ারা দেবে যা তুই ওচা তাই তো তার নাকটি বোচা হুতম চোখী কাপুস গুপুস একলাই খাও হাপুস হুপুস পেটে তোমার পিলে হবে পুরী কুষ্টি মুখে ভগবান একটা পোকা চাষ পেতে ওর ঢুকে ইস খেও না মস্ত পানা ওই সে পাকাটাও আমিও খুবই পেয়ারা খাই যে একটি আমায় দাও খাইছে তুমি আমার ছর্দি হবে বৌদি হবে হুম রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না উফ এ রাম তুমি ন্যাংটা পুটো জামা দুটো আর খেও না পেয়ারা তবে বাতাবি ও ছাড়তে হবে দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুট ও মা দেখে যাও কাটবেড়ালে তুমি মরো তুমি কচু খাও